Tangail এক মধুপুর ধনবাড়ী আসনে ধানের শীষের প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থী পরিবর্তন করে কেন্দ্রীয় BNP র নির্বাহী কমিটির সদস্য, জিয়া ফাউন্ডেশনের পরিচালক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে মধুপুর BNP র একাংশ মনোনয়ন ঘোষণার পর থেকে মিছিল, মিটিং ও সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি অব্যাহত রেখেছে। বুধবার সন্ধ্যায় মোহাম্মদ আলীর সমর্থকরা এর ধারাবাহিকতায় বিক্ষোভ মিছিল করেছে। বিক্ষোভ মিছিলটি পৌর শহরের ময়মনসিংহ রোডে অবস্থিত মোহাম্মদ আলীর কার্যালয়ের সম্মুখ থেকে বের হয়ে মধুপুর পৌর শহর প্রদক্ষিণ করে ফিরে এসে সংক্ষিপ্ত সমাবেশ করে। সমাবেশে মোহাম্মদ আলীর সমর্থকদের সমন্বয়ক সাবেক BNP র নেতা আনোয়ার হোসেন বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন মধুপুর উপজেলা BNP র সাবেক সহসভাপতি জয়নাল আবেদিন খান বাবলু, পৌর BNP র সাবেক সাধারণ সম্পাদক আব্দুল লতিফ পান্না, যুবদলের সাবেক আহ্বায়ক আব্দুল মান্নান। তারা দাবি করেন, গত সতেরো বছরে মোহাম্মদ আলী অন্তত সতেরোটি মামলার আসামি হয়েছেন, তিনবার জেলে গিয়েছেন। দলের জন্য তিনি নিবেদিত এবং এলাকার সন্তান হিসেবে তিনি জনপ্রিয়তার শীর্ষে, তবুও তাকে মনোনয়ন দেওয়া হয়নি। যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি বিগত দিনের মাঠে ছিলেন না, তাকে মনোনয়ন দিয়ে এই আসনকে মূলত হারানোর আয়োজন করা হয়েছে। তারা দাবি করেন, আসনটি পেতে হলে এই মনোনয়ন বাতিল করে পুনরায় অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে ধানের শীষের মনোনয়ন দেওয়া হোক।
অধিকারকে হরণ করে মধুপুর ধনবাড়ি মা ও মা মানুষের দাবিকে হরণ করে মধুপুর ধনবাড়ি মানুষের যে চাহিদা, সেই চাহিদাকে হরণ করে একটা নমিনেশনের নাম।
উল্লেখ্য, এই আসনে BNP র কেন্দ্রীয় কমিটির ওপর নির্বাহী সদস্য গত দুই হাজার এগারো সাল থেকে একাধিকবার এই আসনে ধানের শীষ মনোনয়ন পেয়ে প্রতিদ্বন্দ্বিতাকারী ফকির মাহবুব আনাম স্বপনকে দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে। V O D Bangla news desk.